চব্বিশ শত সাহাবী শাহাদাত বরণ করেছেন। সেজন্যে এ কথা স্পষ্টই বলা যায়, খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ। আমার দেশে ইসলামের ব্যানারে যারা রাজনীতি করছেন, আপনাদেরকে বলছি, আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এই কথা থাকতে হবে। যদি আপনারা সংসদে যান, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আপনারা আদায় করবেন। যদি এই দাবি আপনাদের ম্যানিফেস্টোতে না থাকে, ইসলামী আন্দোলনের কোন অধিকার বাংলাদেশে আপনাদের নয়। সম্মানিত সংগ্রামী মুসলিম ভাইয়েরা, মুসাইলামাকে হত্যা করা হয়েছে। সেই মুসাইলামা থেকে শুরু করে আজ পর্যন্ত যত মিথ্যানুবতের দাবিদার, পরবর্তীতে যারাই মিথ্যানুবত দাবি করেছে, উম্মতের মুসলমান মিটিং মিছিল করে নাই, তরবারি দিয়ে ফায়সালা করেছে। সবচেয়ে দুঃখজনক বিষয় কিন্তু আমার ভাইরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে আমরা গোলাম আহমদ বলি না, বলবো না, কারণ কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম, ইংরেজদের গোলাম। কাদিয়ানের কাজ্জাব মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে। উনিশশো আট সালে যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
তারা সরকারি দলেও ঘাপটি মেরে বসে আছে, তারা বিরোধী দলও ঘাপটি মেরে বসে আছে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে তারা ঘাপটি মেরে বসে আছে, শিক্ষা কমিশনে তারা বসে আছে, পাবলিক সার্ভিস কমিশনে তারা ঘাপটি মেরে বসে আছে, আদালতে তারা ঘাপটি মেরে বসে আছে। ইতিমধ্যেই তারা বাংলাদেশে একশো সেন্টার করেছে, আপনাদের কুমিল্লাতেও তারা সেন্টার করে ফেলেছে, ফেনীতে তারা সেন্টার করেছে, চট্টগ্রামে সেন্টার করেছে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা হচ্ছে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, তাদেরকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। যদি বাংলাদেশে ইসলামী শরিয়া আইন থাকতো, তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি করা হতো না, কারণ তারা জিন্দিক। জিন্দিকের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। বর্তমানে যারা গণতন্ত্রের পূজারী, যারা মানবাধিকারের কথা বলেন, যারা সংখ্যালঘুদের অধিকারের কথা বলেন, কান পেতে শুনে রাখুন, সরকারের দায়িত্বশীলদেরকে বলছি, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করলেই আপনারা বলেন কে মুসলিম কে অমুসলিম তা বলার আমরা কে? তাহলে কে রাজাকার কে রাজাকার নয় এটা আমরা যদি বলতে পারি, কে যুদ্ধাপরাধী কে যুদ্ধাপরাধী নয় তা যদি বলার অধিকার আমরা রাখি, কে দেশপ্রেমিকার কে রাষ্ট্রদ্রোহী তা বলার অধিকার যদি আমরা রাখি, কোরআন সুন্নাহর আলোকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করা এবং তারা অমুসলিম তা বলার অধিকার আলেম সমাজ রাখে।
কাফের কাফের, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বাংলাদেশের দায়িত্বশীলদেরকে বলছি, কে রাষ্ট্রদ্রোহী, কে দেশপ্রেমিক, কে রাজাকার, কে দেশ বিরোধী তা বলার অধিকার আপনাদেরকে সংবিধান দিয়েছে, আর কাফেরকে কাফের বলার অধিকার আমাদেরকে আসমানি সংবিধান আল কোরআন দিয়েছে।
দুই, উম্মতে মুহাম্মাদির সিদ্ধান্ত হচ্ছে রায়। এটা কি সম্মিলিত সিদ্ধান্ত? কি আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। এ আয়াতের ব্যাখ্যায় সমস্ত মুফাসসির একমত, উম্মতে মুহাম্মাদি যেটাকে হালাল বলে সবার উপর ফরজ হয়ে যায় সেটাকে হালাল বলা, উম্মতে মুহাম্মাদি যেটাকে হারাম বলবে সবার উপর ফরজ হয়ে যাবে সেটাকে হারাম বলা। কোরআন সুন্নাহর মতে সাহাবা একরামের যুগ থেকে আজ পর্যন্ত সমস্ত উম্মত একমত, যারাই মিথ্যানুবাদ দাবি করবে তারা কুখ্যাত কাফের, তাদের অনুসারীরাও কাফের। অতএব সংবিধান যদি আপনাদেরকে কে রাষ্ট্রদ্রোহী কে দেশপ্রেমিক তা বলার অধিকার দেয়, আল্লাহর কোরআন আমাদেরকে অধিকার দিয়েছে এই কথা বলার। বিনা প্রশ্নে কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম। অতএব কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার দায়িত্ব আমাদের, এটা আমাদের ইমানি দায়িত্ব, রাজনীতিবিদদের নৈতিক দায়িত্ব, সংবিধান যারা রচনা করে তাদের সাংবিধানিক দায়িত্ব, আমাদের যারা নেতা আমাদের ভোটে নির্বাচিত হয় তাদের রাজনৈতিক দায়িত্ব। আমরা কি তা আদায় করতে পারবো ইনশাল্লাহ? কেন পারবো না? আমি বাংলার মুসলমানের ইতিহাস স্মরণ করিয়ে দিচ্ছি। এই দেশের মুসলমান রক্তের বিনিময়ে ব্রিটিশ খেদাও আন্দোলনে সফল হয়েছে। এই দেশের মুসলমান উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের দাবি আদায় করেছে রক্তের বিনিময়ে। এই দেশের লক্ষ লক্ষ মুসলমান বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বাধীনতার দাবি আদায় করেছে। আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আরেকবার রক্তের বন্যা বইয়ে হলেও বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
এই তাকবীর! কাদিয়ানীরা কাফের! সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
সম্মানিত সুধী, বাংলাদেশে অমুসলিম কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করলেই তথাকথিত বুদ্ধিজীবী যারা তাদের মাথায় মগজ টকবক করে।
তারা বলে freedom of expression, freedom of speech, বাক স্বাধীনতা, মানবাধিকারের প্রশ্ন তুলে। বাংলাদেশে হিন্দুরা আছে, আছে না? বাংলাদেশের মুসলমান কোনোদিন বলেছে হিন্দুদের অমুসলিম ঘোষণা করো? তারা কি পরিচয়ে আছে? অমুসলিম। খ্রিস্টানরা নাই বাংলাদেশে? আমরা কোনোদিন বলেছি খ্রিস্টানদের অমুসলিম ঘোষণা করো? কি পরিচয়ে আছে তারা? বৌদ্ধ আছে, ইহুদি নাই থাকলেও দুই একটা ইহুদির দালাল আছে। আমরা তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি করি না, কারণ তারা অমুসলিম পরিচয়ে আছে। শুধু কাদিয়ানীদের বেলায় আমরা বলি, কারণ তারা কুখ্যাত কাফের অমুসলিম হয়ে মুসলিম পরিচয় দিয়ে আমার দেশের মানুষকে ধোকা দিচ্ছে। কিন্তু আমরা যখন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে রাজপথে নামি, আমাদের ট্যাক্সের টাকায় কিনা বুলেট দিয়ে আমাদের সিনাকে ঝাঁঝরা করে দেওয়া হয়। তাহলে বোঝা যায় স্বাধীন বাংলায় আমরাই পরাধীন। এখন আপনাদের করণীয় কি? যে নেতাগুলো আপনাদের কাছে নির্বাচনের আগে আসবে, আসবে না? তাদের কাছে আপনাদের কমিটমেন্ট করতে হবে, আপনাদের সাথে তাদের। যারাই সংসদে যাবে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা।